আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে চতুর্থ অধ্যায়টি রয়েছে কাজ ক্ষমতা শক্তি, এখানকার একটি গাণিতিক প্রবলেম নিয়ে আলোচনা করব। এটা হলো শক্তি সংক্রান্ত। আচ্ছা, যদি এরকম প্রশ্ন হয় যে টেন গ্রাম ভরের একটা বস্তুকে শক্তিতে রূপান্তরিত করলে কি পরিমাণ শক্তি পাওয়া যাবে? দেখো যে প্রশ্ন হলো টেন গ্রাম ভরের একটা বস্তু, একটা বস্তুর ম্যাস দেওয়া আছে কত? টেন গ্রাম। তো তুমি কি কাজ করবে এখানে? এখানে বস্তুর ভর, বস্তুর ভর দেওয়া আছে কত? M equals ten gram. আচ্ছা, টেন গ্রামকে তুমি গ্রামকে কনভার্ট করে কিলোগ্রাম বানায় ফেলবা। তাহলে কি কাজ করবা? টেন গ্রামকে যদি আমরা কেজি করতে চাই, টেনকে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে, হয়ে যাবে kilogram. Okay, one divide zero point zero one kilogram. এরপরে দেখো, এরপরে আলোর বেগের মান দিবা। কারণ কি এখানে দেখো যে থিওরিটা তোমার লাগবে সেটা হলো ভরকে শক্তিতে রূপান্তর করতে আইনস্টাইনের সেই বিখ্যাত সমীকরণ ইকুয়ালস এমসি স্কোয়ার। তাহলে সেটা কি? সেই সেটাই হলো ভেলোসিটি অফ লাইট, আলোর বেগ। আলোর বেগের ভ্যালু কত? আলো প্রতি সেকেন্ডে কত দূর যায়? তিন লক্ষ কিলোমিটার। তো এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি পার সেকেন্ডে, তখন আসবে three into ten to the power eight metre per second. আচ্ছা, এরপরে তুমি বের করবা কি? সুতরাং শক্তি ইকুয়ালস what. ওকে, এখন E equals M C square, M এর ভ্যালুটা কত? Zero point zero one into C three into ten to the power eight square. দেখো এখান থেকে তুমি দেখো ক্যালকুলেশন যদি করো রেজাল্ট চলে আসবে, অথবা সহজে দেখা যাচ্ছে দেখো zero point zero one into থ্রির উপরে স্কোয়ার নাইন আর ten to the power sixteen. Okay, এটাকে তুমি ক্যালকুলেশন করো, দেখো কত আসে যে nine into ten to the power sixteen এর সঙ্গে গুণ দিতে হচ্ছে zero point zero one, nine into ten to the power fourteen joule. Okay, শক্তির এককটা কি আসলো? জুল, এসআই একক হলো জুল। ওকে, তাহলে তাহলে আমার মনে হয় তোমরা এই বিষয়টা বুঝতে পারছো যে কিভাবে আমরা যে কোনো ভরকে শক্তিতে কনভার্ট করলে সেই শক্তির পরিমাণটা কত আসবে, এটা আমরা মনে হয় এখন বের করা শিখলাম। তো আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম।